ইউটিউব বা ফেসবুকে যারা মনিটাইজেশন পাইছেন, যারা টাকা ইনকাম করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আসসালামু আলাইকুম আমার সম্মানিত বন্ধুরা। সম্মানিত বন্ধুরা, আপনারা অনেকেই ভাবেন যে ফেসবুক থেকে বা ইউটিউব থেকে টাকা ইনকাম করাটা কি হারাম না জায়েজ। আসলে আমি এটার কোনো ফতোয়া দিব না। আমরা সাধারণত বুঝি যে কোনো খারাপ কোনো বিজ্ঞাপন বা খারাপ কোনো ছবি আমরা যদি দেখি সেটা হারাম, ঠিক আছে? আমি কিন্তু বড় ফতোয়াতে যাচ্ছি না, আর ওটা আমি মুক্তিও না, ওটা আমার দেওয়ার ক্ষমতাও নাই। তো আমরা যদি দেখি যে আমার একটা ভিডিও হচ্ছে, সেই ভিডিওর সাথে খারাপ একটা অ্যাডভাইস বা একটা অনৈতিক অ্যাডভাইস, যে অ্যাডভাইসের মাধ্যমে আমাদের সমাজ বা জাতি বা যে কোনো ব্যক্তি খারাপ পথে যেতে পারে, সেই সমস্ত অ্যাডভাইস কিন্তু আমরা দেখে থাকি। সেই অ্যাডভাইসটাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো, সেই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটা করতেছি। যেমনটা আমার এই অফিসটা, এই অফিসের ভিতরে কিন্তু আমি অনেকগুলো কোম্পানি নিয়ে কাজ করি। প্রত্যেকটা কোম্পানির কিন্তু একটা করে বিজ্ঞাপনের আপনার পোস্টার থাকে, বিভিন্ন জিনিস থাকে। আমি যদি বলি যে আমার এই অফিসে একমাত্র আমার বিজ্ঞাপনের জিনিস আমি মন মতো লাগাবো, সেটাই সম্ভব। কোম্পানির শক্তি নাই যে এখানে অন্য তার কোনো বিজ্ঞাপন বসানো, তিনি আমাকে রিকোয়েস্ট করতে পারে। ঠিক ফেসবুক বা ইউটিউবেও কিন্তু আপনার ভিডিওর পাশে কোন বিজ্ঞাপনটা চলবে এটা কিন্তু আপনার অনুমতি ছাড়া কিন্তু হয় না, কিন্তু আপনি জানেন না যে এটা কিভাবে কাজ করে। তো আমি আজকে আমি আপনাদের কাছে আগেই ক্ষমা চাইয়া নিচ্ছি, আমি ভালো মতো এখন ভিডিও এডিটিং করি না দেখা আপনাদেরকে আমি ভালো মতো প্রেজেন্টেশন করে আমি দেখাতে পারবো না, কিন্তু বেসিক একটা আমি ধারণা দিতে পারবো কিভাবে আপনারা কাজ করবেন। তো আমি প্রেজেন্টেশন ভালো মতো করতেছি না, আপনাদের কাছে দুঃখিত। তো যেমন এই যে এটা আমার ইউটিউব চ্যানেল, মনিটাইজেশন কিন্তু থাকতে হবে। হ্যাঁ, কি নেটে কি লাগিয়ে দিচ্ছে? আরে ভাই, ভিডিও বানাইবার গেলে নেটেই অবস্থা। এই যে আমি এই ইউটিউব ক্রিয়েটর স্টুডিওতে ঢুকলাম, ঢুকে এখানে দেখা যায় কিনা রে, এখানে এই যে আর্নিং এ ঢুকলাম। হ্যাঁ, আর্নিং এ ঢোকার পরে আপনার আপনাদেরকে আগে আমি বলি, এই মোবাইল মোবাইলে কিন্তু আপনারা অনেক কিছুই পাইবেন না। ইউটিউব বা ফেসবুক কিন্তু আমরা অনেক সেটিং জানি না, যে সেটিংটাকে আমি সাগর হিসেবে, নদী, সমুদ্র হিসাবেই ধরতে পারি আপনাদের কাছে, নতুনদের কাছে। আমরা মোবাইলে যে সেটিংগুলো দেখি সেই সেটিংগুলো খুবই কম, কিন্তু এই মূল সেটিং কিন্তু আমরা আমরা আমাদের কম্পিউটারে আমরা পাই, সেটা দক্ষ মানুষ ছাড়া আসলে এইগুলো হয় না। তো এখান থেকে আমি বলি যে কম্পিউটার থাকতে হবে এইগুলো নিয়ন্ত্রণ করতে হলে। তো এই আমি এই এটার ভিতরে ক্লিক করলাম, এই আর্নিং এ এসে এখানে ক্লিক করে আপনার এই যে অ্যাড ক্রাইটেরিয়াস, এইখানে ম্যানেজে ক্লিক করলাম। ম্যানেজে ক্লিক করার পরেই কিন্তু আপনারা খেলা দেখতেছেন। এই যে এখানে আসছেন, এইখানে আসলে কিন্তু আপনারা এই অ্যাডের বিভিন্ন অ্যাডের আপনার ডিটেলস দেখতেছেন, যে এই অ্যাডগুলো পড়বেন যে এটা আসলে কোন কোম্পানির অ্যাড, কোন কোম্পানি। এখান থেকে এই অ্যাড ভালো না লাগলেই আপনি ব্লক মেরে দিবেন, ঠিক আছে। এটা খুব স্যাম্পল ভাবে আমি দেখাইলাম। আমরা তো নতুন, আমার পাঁচশো নয় জন অ্যাড দিচ্ছে, আমি আসলে ব্লক এখন মারতে চাই না, আমরা নতুন দেখা। এখন আমি ফেসবুকে আসি, ধরেন এটা আমার ফেসবুক আইডি। হ্যাঁ, এই ফেসবুক আইডিতে আমি এই এখান থেকে আমি সেটিংয়ে যেতে হবে। এই যে আমি সেটিংয়ে গেলাম, তারপরে যেতে হবে সেটিংয়ে, মূল সেটিংয়ে। হ্যাঁ, সেটিংয়ে যাওয়ার পরে আমার এখান দেখতে হবে অ্যাড পারফরমেন্স কোথায় আছে। আমি এই যে এখানে এই যে এই যে এই যে এই যে এই যে অ্যাড পারফরমেন্সে ক্লিক করলাম। হ্যাঁ, অ্যাড পারফরমেন্সে ক্লিক করার পরে আবারও কোথায় আছে মাইকের মতো এই যে অ্যাড পারফরমেন্স দেখা যাচ্ছে, এই অ্যাড পারফরমেন্সে আবারও ক্লিক করলাম, করে নেট। এখানে কিন্তু আমরা এই যে এই অ্যাডগুলো অ্যাড করতে পারবো। আমার কোন অ্যাডগুলো ভালো লাগে আমি কিন্তু এখান থেকে সেভ করতে পারবো। আপনারা ঢুকলেই পাবেন, এই যেমন অ্যাড ডিটেলস, এখানে ক্লিক করলেই কিন্তু অ্যাডটা সেভ হবে। কিন্তু এখন আমি চাচ্ছি যে আমি কি কি অ্যাড আমার আইডিতে চলে সেগুলো দেখার জন্য। তো এইখানে আমি যদি এই যে এই যে এই দিক দিয়ে আসি, মানে এই সাইডটাতে আসি, এই যে সি অল, মানে এই সি অলে ক্লিক করলে আমার আইডিতে কি কি অ্যাড চলতেছে এইগুলো আমি দেখতে পারবো। তো ধর ধরেন এইখান থেকে আমি এই ফ্রিল্যান্সার শাকিল আহমেদ, এ ওরে আমি ঠুস করে হাইড করে দিব, এই ওরে আমি হাইড করে দিলাম, ওর অ্যাড আর আমার ভিডিওতে আসবে না, ওর মাধ্যমে আমার আর কোনো টাকা ইনকাম হবে না। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আর ভালো মতো প্রেজেন্টেশন করতে পারলাম না, আমি ওই রকম এখন ভিডিও এডিট করি না, খুব ভালো লাগে না। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।